আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকের ইনকামের নতুন একটা মাধ্যম চলে আসছে পার্টনারশিপ অ্যাড নামে। বর্তমানে বেশিরভাগ ফেসবুক পেজ প্রোফাইলের মধ্যেই কিন্তু ফেসবুক এই পার্টনারশিপ অ্যাড নামের যেই মনিটাইজেশনটা আছে এটা দিয়ে দিচ্ছে। এখন আপনিও ধরেন মনিটাইজেশন এটা পাইলেন, এখন এই পার্টনারশিপ অ্যাড দিয়ে কিভাবে ইনকাম হয়, কারা ইনকাম করতে পারে, আপনি ইনকাম করতে পারবেন কি না, পারলেও কিভাবে করবেন, সমস্ত কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সিম্পলি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Welcome back. তো প্রথমে যেটা করবেন, আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন বা পেজে চলে আসবেন। আমি আমার ফেসবুক পেজে সুইচ করে নিলাম। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। সো এখানে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে আসবেন, তাহলে এখানে মনিটাইজেশন চেক সেকশনে আপনি এখানে পার্টনারশিপ অ্যাডসও দেখতে পারবেন যদি আপনি পার্টনারশিপ অ্যাড পেয়ে থাকেন। সো কারা কারা এটা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা পান নাই তারাও কমেন্টে একটু জানাবেন যে এটা আসে নাই। আচ্ছা, এটা বেসিক্যালি সবাইকে দিচ্ছে না, আবার অনেক ফেসবুক প্রোফাইলের মধ্যেই দিচ্ছে। কথার কথা, আমার এই ফেসবুক পেজের মধ্যেও কিন্তু ভিডিও খুব একটা নাই, আমি যেহেতু কাজ করি না এখানে তেমন একটা, বাট তারপরেও কিন্তু এখানে মনিটাইজেশন এটা দিয়ে দিয়েছে যে মনিটাইজেশনের মধ্যে এটা কিন্তু আছে। এখন এখান থেকে পার্টনারশিপ অ্যাড এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে এখানে কোনো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার নাই। আমি যদি আপনাদের দেখাই how it works, এখানে ক্লিক করি তাহলে বিস্তারিত লেখা আছে যে এটা মূলত কিভাবে কাজ করে। এখন আমি আপনাদের সহজ করে বুঝাইয়া দিচ্ছি। ধরেন আমার যে ফেসবুক পেজটা আছে এখানে মোটামুটি ভালোই কিন্তু তিরিশ হাজার মতো ফলোয়ার আছে। এখন অন্য কোনো একটা কোম্পানি আমার যে ধরনের ভিডিও আমি তৈরি করি সেই ভিডিও রিলেটেড কোনো একটা কোম্পানি, কথার কথা ধরুন কোনো একটা অ্যাপ, কোনো একটা ওয়েবসাইট বা কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার, এই যে কোম্পানিগুলো আমার সাথে যোগাযোগ করলো যে আমরা আপনার পেজের মাধ্যমে আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে চাই বা অ্যাড দিতে চাই, আপনি যদি আমাদের সাথে পার্টনার হয়ে কাজ করতে চান তাহলে আমাদের সাথে কাজ কাজ করতে পারেন। তার মানে এইখানে শুধুমাত্র আমি যে ধরনের কন্টেন্ট বানাই, শুধু এইটা বিষয় না যে আমি যদি চাই আমার এই ধরনের টেকনোলজি ভিডিওর মধ্যে চাইলে তো আর আমি শাড়ি চুড়ির বিজ্ঞাপন করতে পারবো না। হ্যাঁ করতে পারবো, বাট পার্টনার বা ব্র্যান্ডগুলো তো আমাকে চাইবে না, কারণ আমার অডিয়েন্স যারা তারা তো আর শাড়ি চুড়ি মেকআপের ভিডিও দেখে না। এখন আমার যারা দেখে টেক বিষয়ক দেখে, যদি অ্যাপ ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট বা যে কোনো ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার বা ছবি এডিটিং সফটওয়্যার যে কোম্পানিগুলো আছে এগুলোর সাথে আমি কোলাবোরেশন করতে পারবো যে হ্যাঁ আমি আপনাকে আপনার প্রোডাক্টের জন্য একটা ছোট বিজ্ঞাপন বানিয়ে দিব, তার বিনিময়ে আপনি আমাকে একশো ডলার বা দুইশো ডলার পে করবেন। সো এইটা হচ্ছে পার্টনারশিপ অ্যাড, যেটা কিনা ইনস্টাগ্রামে অনেক অনেক বেশি জনপ্রিয়, বাট রিসেন্টলি ফেসবুকের মধ্যে এটা অ্যাড করা হয়েছে যে এখানে আপনি যদি আপনার পেজে মোটামুটি ফলোয়ার থাকে তাহলে এখান থেকে পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে আপনি বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করতে পারবেন বা সহজ কথায় কোলাবোরেশন করতে পারবেন।
আচ্ছা, এখানে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে যে ইনকামটা হবে সেটা কিন্তু আপনাকে ফেসবুক থেকে দিবে না। এই যে এখান থেকে ইনস্ট্রিম অ্যাড বা স্টার মনিটাইজেশনের ফলে আমরা যে আর্নিংগুলো করি সেগুলো কিন্তু ফেসবুক আমাদেরকে দেয়, বাট এই পার্টনারশিপ অ্যাডসের যে ইনকামগুলো হবে সেগুলো কিন্তু আপনাকে ওই কোম্পানি বা ওই ব্র্যান্ড দিবে, not Facebook. আচ্ছা, এখানে কিভাবে এটা কাজ করে, এখানে পাঁচটা ধাপ আছে বা পাঁচটা প্রক্রিয়া আছে। প্রথমত হচ্ছে পার্টনার্স can run add, অর্থাৎ যে ব্র্যান্ড আপনার সাথে কোলাবোরেশন করবে তারা আপনাকে দিয়ে অ্যাড রান করাতে পারবে। Then partners can add your testimonial, যদি আপনি ধরেন কোনো একটা কোম্পানির কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করে খুব ভালো একটা প্রশংসাপত্র দিয়েছেন বা খুব ভালো কিছু বলছেন, কোম্পানি চাইলে তাদের ভিডিওতে সেই কথাটা অ্যাড করতে পারবে। তারপর হচ্ছে অডিয়েন্স আর শেয়ার, তারা চাইলে হচ্ছে মানে কোম্পানি চাইলে তাদের অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা বা আপনার কন্টেন্টটা শেয়ার করতে পারবে। তারপর হচ্ছে you can stop ads any time, আপনি যে কোনো সময় আপনার অ্যাড বন্ধ করে দিতে পারবেন। কোম্পানির সাথে তো কথা বলেই নেবেন যে আমি হয় লাইফ টাইমের জন্য ভিডিওটা রাখবো অথবা কিছুদিনের জন্য রাখবো, সেটা কোম্পানির সাথে কথা বলে আপনি হচ্ছে তখন হচ্ছে ডিল করে নেবেন। আর তারপর হচ্ছে ads are hidden from your profile, যে অ্যাডটা থাকবে সেটা আপনার প্রোফাইলে থাকবে না, বাট যে কোম্পানি আপনাকে দিয়ে অ্যাড রান করাচ্ছে সেই কোম্পানির প্রোফাইলে কিন্তু অ্যাডটা থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন কিনা। দেখুন, সেটা সম্পূর্ণ নির্ভর করতেছে আপনার অডিয়েন্স কোন ধরনের, অডিয়েন্স কীরকম আছে। যদি বেশি অডিয়েন্স থাকে তাহলে তো বুঝতে পারছেন যে আপনি এখান থেকে সহজে ইনকাম করতে পারবেন, কারণ কোম্পানিগুলো আপনাকে দিয়ে প্রমোট করাবে বা কোলাবোরেশন করাবে, যেটা কিনা বর্তমানে অনলাইন বিজনেসের ক্ষেত্রে অনেক অনেক বেশি দেখা যায়। কারণ বেশিরভাগ অন মানে বিজনেসগুলোই কিন্তু এখন অনলাইনের মাধ্যমে প্রচারণা চালাই। তো আপনার পেজে মোটামুটি ফলোয়ার থাকলে বা অ্যাক্টিভ ফলোয়ার থাকলে আপনি কিন্তু এই ধরনের পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে আর্নিং করতে পারবেন। আর যদি কম ফলোয়ার হয় বা পেজে তেমন রিচ না থাকে তাহলে কিন্তু এখান থেকে আর্নিংয়ের তেমন কোনো একটা সুযোগ নাই। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।